ভাইরা বোনেরা, মেলা কদিন তো দেখা হয় না, তোমরা কেমন আছো সব জানাইও। ছেলে আর নাতি জামাই তো গেছিল সেই কাজল গে বাড়ি, তারপরে অমিত গে বাড়ি, দোলাল গে বাড়ি, তারপরে শানু গে বাড়ি, ওরা তো বেড়ায় আসলো। মায়েরা শরীর ভালো না তো তাই দেখতে গেছে, মাঝে মেয়েটার শানুর মা আছে মেজো, তাই দেখতে গেছিলো, দেখে তো আইসে। যাও কাল সকালে আমাকে ভোরবেলা গাশি হবে। আজকে আশ্বিন মাসে রান্দায় বুড়ি, কাতি মাসে খায়, যে বর চায় বুড়ি সেই বর পায়। বুড়ি তো এই গেছি, আর কি বর চাবো? বর চাবো ওখানে সেই উপরে সেই বর, তাছাড়া বর নাই। তা আমরা আগে 7 রকমের শাক দিয়া ঘন্ট করে ধুতে হয়, সেই শাক কুড়োবো এখন। তারপর নিম পাতা ভাঙতে হবে, নিম পাতা কাঁচা হলুদ দিয়ে বাটিয়ে গায়ে মাখাইয়ে সকালে স্নান করতে হয়। আগের বছর তো দেখাইছি, এবারও দেখাচ্ছি। আমাকে প্রত্যেক বছর এই গাছির সময় আমার শাশুড়ি এসব করতো, সেই সব করতেছি। তারপরে আমি চলে গেলে আবার আমার বৌমা করবে। তা আসো শাক কুড়োই নিয়ে এসি। এখন তো আর মাঠে ঘাটে শাক নাই, এই বাড়ি। ভিডিওটা এখান থেকে শুরু করলাম, এখন শাক কুড়োতে যাচ্ছি। এখানে কয় রকমের শাক লাগে, একটা ওই যে ঝুড়ি নিয়ে পুকুরটা গেছিলাম, পুকুরটাতে এই কয়টা টোয়াই আনছি। এই যে পালং শাক, এই যে কমলি শাক, এই যে লাল শাক, আহান দিয়ে আরো কত শাক পাই। শাক শাক সাতারো শাক, কেন রে নাতিপুতি করো রাগ, কাজল রে কব হাড়িতে আছে আরো কত শাক। কেউ 5 রকম দেয়, কেউ 7 রকম দেয়, কেউ 11 রকম দেয়। আমি দেই কয়টা পাই, আমাকে পাড়া গায় তো 11 রকম কেন, 22 রকমও পাওয়া যায়। এই যে কয় রকম হয়েছে, 4 রকম হয়েছে। কমলি শাক, ডাঁটা শাক আর পালং শাক, আর এই যে লাইয়ের পাতা, এখন পুঁই শাকের পাতা, কচুর পাতা, ধুন্দুলি পাতা, তারপর দেবো লঙ্কার পাতা। 6 রকম।
চাল কুমড়োর পাতা।
কচু কচু পাতা। এই যে দেখো লঙ্কা শাক, লঙ্কা শাকের তরকারি হেভি সুন্দর লাগে। লঙ্কা শাক দিয়ে তরকারি খেয়ে দেখবো একদিন, শুধু শাক দিয়ে, ছোট মাছ দিয়ে, কি পোনা মাছ হলে হবে, বাটা পোনা। এই যে কাঁচা হলুদ এই হলুদ আর এই নিম পাতা দিয়ে বাটিয়ে সবাই গায়ে মাখাবে, মাখাইয়ে তারপরে চান করবে। চান করে ঘটে যে তেল থাকবে সেই তেল ঠোঁটে মোটে মাখাবে, ফাটবে না। আর এই কলার ডেকে ওই কাজল পড়াবো প্রদীপের থেকে, সেই কাজল পড়বে। এই আমাকে নিয়ম। সকালে ভোরে দেখতে পাবা। আমাদের গাছিতে এইগুলো লাগে। এই দেখো, ওই যে 9 রকমের শাক, 1 2 3 4 5 6 7 8 9, 9 রকমের শাক। আর এই দেখো, এইটা দিয়ে সকালবেলা আগুন জ্বালাইয়ে পোহাবে, সেই আগুনে এই প্রদীপ জ্বালাবো, সেই প্রদীপই এইটা কাজল পড়াতে হবে। আমরা বাড়ির যে কয়জন লোক আর বাস্তের একটা 7টা নাশা থাকবে, প্রদীপ ধরাই বড় প্রদীপই তেল দিয়ে সেই কালি উঠবে, সেই কালি এইটি সেই কাজল পড়াবো। আর এই তেঁতুল আগুন জ্বালায় পোয়াতে হবে, আর এই তেঁতুল পোড়াতে হবে, এই ঠোঁটে লাগাতে হবে। এই পোড়ালি ঠোঁটে নিলে কি হয়, ঠোঁট ফাটে না। আমার মা আমার শাশুড়ি বলতো, আমরা সেই করি। আর এই যে এই নিম পাতা দিয়ে আর হলুদ দিয়ে বাটিয়ে গায়ে মাখাবে, গা ফাটবে না, ঠোঁট পাচড়া হবে না, বেমারি হবে না, বেমারি।
বিমারি।
এই দেখো ভাইরা বোনেরা, আগে তো তালের শ্বাস খাইছি ছোট থাকতে, ছোট ছোট তাল ছিল তখন শ্বাস খাইছি, তারপরে তাল গোলা খাইছি, রান্না করে খাইছি, তারপরে এখন তালের আঠি খাবো। আঠির ভিতর যে শ্বাস, এইটাই বেশি স্বাদ। কালকে খাবো। আমাকে স্নান টান করে এই খাওয়ার নিয়ম। আগে এই শাক অল্প একটু তো, এইটুক এইটুক মানে একটু গালে দিতেই হবে, আমাদের নিয়ম। কিন্তু নিরামিষ না, মাছই দেয়, মাছও দেয়, কেউ নিরামিষ করে, কেউ মাংস রান্না করে হয়, কেউ ইলিশ মাছ রান্না, আজকের দিনে ইলিশ মাছ রান্না করে হয়। কিন্তু আমরা অত কিছু পারি নাই, আমরা পান্তা ভাত রান্ধিয়ে থবো, সেই পান্তা দিয়ে আর এই শাকের ঘন্ট দিয়ে আমরা খাবো প্রথম। কাঁচা প্রদীপই আমাকে এই প্রদীপ ধরাতে হয়। আজকে বানাবো, ভোরবেলা দেবো কাঁচা প্রদীপ, এই সব এই ডোয়ায় ডোয়ায় দেবো, তুলসী তলা দেবো, তারপরে ওই রাস্তায় দেবো, কলের ধারে দেবো, সব জায়গায় আমাদের এই কাঁচা প্রদীপ দিতে। আজ রাত্রে সব জোগাড় করে দেবো, ভোরবেলা উঠে দেবো, 3টের সময় 4টের সময় দেয়। এই যে আমার বৌমা প্রদীপ বানাচ্ছে,
আমি একা না, চিনিও আছে। আমি আর কি বানাচ্ছি, ওই বেশি বানাচ্ছে প্রদীপ। হ্যাঁ, এই যে প্রদীপ বানাচ্ছে।
বৌমা প্রদীপ বানাচ্ছে, পিঠে মিঠে করবো, এই শাক রান্না করবো, আর কিছু দেখাবো না। ভোর 4টের সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভোর 4টের সময় তো আমি উঠবো, সেই সাথে কিন্তু তোমরা উঠবা, উঠবাই কিন্তু। আমরা গাছি করব আর তোমরা উঠে দেখবা। এই গাছের দিন জানিস তোর জ্যাঠা ঘুমতো না, আমরা সারা রাত পিঠে করতাম, কত রকমের পিঠে বানাতাম, একসঙ্গে থাকতে।
গাছিতে যে ঠান্ডা পড়তো, এখন তো ঠান্ডাই না।
আর এখন শীতই নাই। সেদিন আমরা চান করে টুকটুক করে শীতে ই করতাম, এখন তো শীতই।
কেন কাজ মানে ইয়ে।
ভাইরা বোনেরা, তোমরা ঘুমেতে উঠছো? এই যে আমাদের সঙ্গে ওঠো, উঠে দেখো আমরা কি করতেছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে সব কিছু গুছাই নিছি, এইভাবে আমরা করি। সাতটা নাসার প্রদীপ জ্বালাবো বলছিলাম না, ওই যে সেই গিয়ে জ্বালাইছি।
এই প্রদীপগুলো এখন সব জায়গায় দিয়ে নেবো একটা একটা করে, পুরো আমাদের যত রাস্তা আছে বাড়ি সাইডে সাইডে দিয়ে দেবো।
প্রদীপগুলো দিয়ে নি। মশা মশা কান কলসা কানে দিয়ে দড়ি, সব মশা উড়ে যাবে কাজলের বাড়ি। কাজলের বর্ম কুচেকা কুচেকা কুচেকা।
এই যে যে প্রদীপটা জ্বালিয়েছি বাঁচতে সাতটা নাসা দিয়ে, এই দিয়ে কালি পোড়াবো এখন। এইটা হচ্ছে কলার ডেগো, কলার ডেগোতে কালি পোড়াবো। এটা চান করে চোখে নিতে, এই যে যে কালিটা চোখে নিতে হবে চান করে, এগুলো আমাদের নিয়ম। আর এই তেঁতুলটাও পোড়াবো।
আমাদের প্রদীপ বড় বড় বানাইছে, বড় না।
আমার তেঁতুলটাও পুড়ে গেছে, এই যে একদম নরম হয়ে গেছে, বেরিয়ে গেছে।
আমাদের এরকম নিয়ম আছে, বললাম না, মশা মশা কান কলসা কানে দিয়ে দড়ি, সব মশা উড়ে যা সবার বাড়ি। আমরা আমাদের নিয়ম হয়ে বলি, এই কুলো বড়ই আর ইয়ে বলি, মশা ইঁদুর সব পালাবে পিঠে বার বলে। আমাদের নিয়ম এই বাচ্চারা সব বেরোয় এই এবার বার হল্লা তো ডাঙ্গা নিয়ে, তারপরে জেরে টিন নিয়ে, কলার ডেগো নিয়ে সব বেরোয়।
কলার ডেগো নিয়ে, কলার ডেগো।
আমাদের এই নিয়ম হলো একটু বেলা হোক, ওরা উঠুক, বাচ্চা কাচ্চা সব উঠুক, উঠিয়ে স্নান করবে, ওই হলুদ মাখবে, হলুদ দিয়ে আর নিম পাতা দিয়ে বাটতে হবে, তাই সব গায়ে মাখাবে, তারপর স্নান করবে, আসিয়ে তারপর ওই কালি মাখবে, কালি মাখিয়ে তারপরে ঠোঁটে ওই ই নেবে, তেঁতুল নেবে, নিয়ে তার পান্তা ভাত খাইয়ে তারপর শেষ করব। আমাকে সঙ্গে থাকো। এখন আর একটু ঘুমাও, তার আবার জাগিয়ে নে 8টার সময়।
আজকে ভোর রাত্রে গেল গাশি। গাশি উপলক্ষে এই যে কটা কুলি পিঠে, এই যে পান্তা ভাত, শসা, পেঁয়াজ আর 7 রকমের শাক দিয়ে, 9 রকমের শাক দিয়ে ঘন্ট, আর এটা পেঁপে আলু দিয়ে ভাজা।
9 রকম ঘন্ট আর
ওদিকে আমি কাজ করছিলাম, কাজের ওইখান থেকে একটা মনীষও আছে সঙ্গে, এই অবস্থায় জন্য খেতে আসলাম। আমাদের নিয়মে আছে যে আশ্বিন মাসে রাধে বারে কার্তিক মাসে খায়। সেই পান্তা ভাত আর এই ঘন্টটা আর পিঠে, পিঠেটা তো কমন, আর এই শাকটা আর এই পান্তা ভাত। তা আমাদের পিঠে বেশি বানাতে পারেনি, এক রকমের পিঠে বানিয়েছে, কুলে পিঠে।
কি সুন্দর ডিজাইন হয়েছে দেখছো, অনেক রকমের ডিজাইন হয় পুলি পিঠে। এই এক ডিজাইন, এই এক ডিজাইন। পিঠে খাওয়ার পর পান্তা ভাত খাবো, পান্তা ভাত খাইয়া তালের শ্বাস খাবো। ভাত না খেয়ে বাসি পেটে তালের শ্বাস খাওয়া যায় না।
পিঠেটা কিন্তু ভালোই হয়েছে। পিঠে বেশি খায় না চিনি, সেই সেই কুলে পিঠে খাইছো তুমি?
এই দেখে।
চিনি আগে কালকে, তাই তো দাদা? আমি আগে খেয়ে নিছি,
সকালে খাইছো? কুলে পিঠে খাইছো?
হ্যাঁ,
খাইছো? একটু খাবা?
ও বউনি করে নেছে কালকে গরম গরম।
তোমার তো আমি খাবারটা খাবো না, তোমার খাবার, তোমার খাবার
তোমার খাওয়া তা খাবে না? হ্যাঁ,
আমার খাওয়াটা খাবা না?
না।
ঠিক আছে।
আমরা তো খালাম, নাতি জামাইদের দোকানে রয়েছে তো ওরে দিয়ে এসি। বেলা হয়ে গেলে পিঠে ভালো লাগে না।
খাই না, খাই না,
তুই তো দোকানে রয়েছিস, যাতে তো পারতিস না, বেলা হলে পিঠে ভালো লাগে না।
খাই না, তারপর।
কালকে যে মা রাত্রে পিঠে বানিয়েছিল, ওই পিঠে।
তো ইয়ার দেখা, হ্যাঁ খুলে পিঠে,
ও এক বছর পর, প্রায় এক বছর, মানে এক বছর প্রায় নয়, এক বছর পর।
হ্যাঁ এক বছরে
মানে
না শীত আইছে না, এখন তো বানাবো মাঝে মাঝে।
এখন তো পিঠে শেষ।
হ্যাঁ, কত রকমের পিঠে বানাবো।
এই পিঠেটা কিন্তু গাছির উপলক্ষে। গাছি কি জিনিস আমি জানতাম না, এই জায়গায় প্রথম 2 বছর হলো আমার। এর আগের বছর হয়েছিল, ভিডিওতে আপনারা দেখেছেন, আর এই বছর মানে আমি 2 বছর এই গাছিতে থাকলাম। গাছি কি জিনিস আমি জানতাম না। গাছিতে যে গাছি শুনেছি, কিন্তু এইভাবে যে পুজো টুজো করে এটা জানতাম না।
আরে এ তো বাড়ি বাড়ি পুজো করে, কত বাড়ি, ওই যে ওই আমার ওই দেওরের বাড়ি মহোৎসব হয়। এই গাছি করিয়ে মানে সারা রাত জাগতে হবে, সারা রাত গাছি রাত্রে ঘুমায় না। আমাকে বেটা ছেলেরা আগে সেই গাছি রাত্রে তাস খেলতো, সারা রাত তাস খেলতো, ঘুমাবে না। আর আমরা ওই পিঠে বানাতাম, এই হাসা হাসি, এ বাড়ি ও বাড়ি, এর পিঠে ও চুরি করতো। এই নারকেল এতখানি কুড়াই থুইছি, এই এক জোগালে ছেলেরা লুকিয়ে নিয়ে খেয়ে ফেলতো। ফিরে আবার নারকেল ভাঙিয়ে আবার কুড়াই বানাতাম। দুপুর খেয়ে আর পান্তা ভাত তো খাতেই হবে সকালবেলা।
আরো তো পান্তা খাওয়ার ব্যাপার আছে।
সকাল আমাকে রান্না বান্না নাই, শুধু লেফালেফি করে বেড়াই।
পিঠেটা ভালো লাগছে কিন্তু। আর প্রথম তো শীতের প্রথম শুরু এই পিঠে। আগে একটা পিঠা খেয়ে দেখিয়েছি আপনাদেরকে। ভালো লাগলো তো পান্তা ভাত খাবো। মা এখন শাক ভাজা করেছে, আবার আলু ভাজা করেছে।
তারপরে লাস্টে সব এই দোকান বন্ধ হবে, তারপরে তাহলে শেষ কাটিয়ে খালি হবে না। এখন তাহলে শেষ কে কাটবে, আমি আর দিয়ে পারি না কাটতে। আর ও কাজে ব্যস্ত রয়েছে, তুইও দোকানে।
তো মানে তো ওদিকে বাবাও কাজ করছে, মানে আমি তো এখানটা দোকান নিয়ে ব্যস্ত বলে ওখানটায় মানে আরেকজন লোক লাগে, বাবা তো একলা পারবে না, সেজন্য একটা লোক এনেছে,
ধরতে একজন একজন পেন মারতে
লোক নিয়ে কাজ করছে। মানে কেন আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন একটু করে নেবো যাই, কেন বৃষ্টিতে যা অবস্থা হয়েছিল এই কদিনে বৃষ্টিতে, এই 3 মাস টানা একদম বৃষ্টি, এই বৃষ্টিতে যা অবস্থা হয়েছে সব একদম অগোছালো হয়ে গেছে।
3 মাস একভাবে বেশি
তো এগুলো পরিষ্কার করতে হবে, কলের পাটটা ঠিক করতে হবে, ওই কলের পাটটা ঠিক হচ্ছে।
এই সকাল থেকে কাজ করছি, যে চলা খরচা কিছু, আর এবং ওই যে টিউবওয়েলের ওইখানে পুরো গেটটা দিলাম। এখন আবার ওই যে গেটটা বানিয়েছি ওর উপরে চাকি বানাবো।
এই যে বাবা তালের শ্বাস কেটে দিয়েছে কটা,
তাহলে কেটে দেশে।
দেখো বলে কি সুন্দর, দেখো এই যে সে নারকেলের ভিতরে ফুল হয় না বলে ফুল, সেইটার মতো দেখেছো, খেতেও কিন্তু ওরকমই লাগে প্রায়। তোমা খাও
ওরকমই লাগে।
আম্মু খাই।
খাও বাবা, সবাই একটু খেতে হয়। আমার ঠাকুরদা থাকলে কিন্তু এই দিনে ঠাকুরদা এগুলো কেটে দিত, মানে এই দিনটা আমার ঠাকুরদাই কেটে কুটে আমাদের যে ডাকতো, ভাই তাড়াতাড়ি আয় চামচ নিয়ে। আমি চামচ নিয়ে যেতাম, একটা চামচ দিয়ে বের করতে হয়, ঠাকুরদা কাটতো, আমরা খেতাম বসে বসে, বা রেখেও দিত ঠাকুর, মানে যখন কেউ আসতো অপু বা পিসির ছেলেমেয়েরা, তখনও আমাদের কেটে নিয়ে কেটে কেটে দিত না সবাইকে। তো যাই হোক এখন খেয়ে নিই দেখি, এটা কিন্তু খেতে হয় আজকে আমাদের ভিতরে। আর বাবা পরে খাবে, তাই বাবা বললো কেটে খাবে পরে, বলে কেটে রাখলে তো কালো কালো হয়ে যাবে।
এখন কাজ করতেছে না।
খাও, মিষ্টি আছে। হুম হুম। তো এটা খেয়ে আজকে আমাদের গাছি শেষ হলো এখানে, কিন্তু আজকে সারাদিনই গাছি। তো কালকেই তো কালী পুজো, তো সবাইকে জানাই শুভ দীপাবলি, বড়দের জানাই প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা।
তো কালী পুজোটা যেন তোমাদের ভালোভাবে কাটে, ভালোভাবে ঘোরাফেরা করো। আমাদের ইলশামারি কিন্তু খুব বড় করে পুজো হয়, তো চেষ্টা করবো একদিন সবাই নিয়ে বেরানো, বেরিয়ে সেদিন দেখাবো যে কী কী বানালো, পাটখড়ি দিয়ে তৈরি হয়, সেই অনেক দিন থেকেই বানানো হয় এখানে, তো এখনও সেই রিচুয়ালটা চলেই আসছে। তো চলো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তো তোমরা গাছিতে কার কি নিয়ম আছে বা কারো গাছি আছে কি না তোমাদের ভিতরে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। শুভ দীপাবলি। চিনি বলো, বলে হ্যাপি দিওয়ালি। চিনি হ্যাপি দিওয়ালিকে কি বলে? Happy delivery.